সম্প্রতি ঘাটালের রাজনৈতিক আবহে ঝড় তুলে বিজেপি নেতা দিলীপ ঘোষ দেবকে আক্রমণ করে বলেন, দেব ভালো ছেলে কিন্তু নিকম্মা, ঘাটালের মানুষের জন্য কিছুই করতে পারেনি। শুধু তাই নয়, দিলীপ আরও বলেন,
বছরে একবার বন্যা আসে, বছরে একবার দেব আসেন, আর পাঁচ বছর একবার এসে পাগলু ড্যান্স করেন, সবাই ভোট দিয়ে দেয়, আবার গালাগাল দিতে হয় লোকে। আমার মনে হয় না দেবের তিনবার এমপি হয়ে তিনি পরিবর্তন করতে পারলেন মানুষের জীবনের কোনো, বন্যার কোনো পরিবর্তন করতে পারলেন। ভগবানের ইচ্ছায় বন্যা আসে, বন্যা যায়, এখানকার সরকারের কোনো রোল নেই। একজন অসফল সাংসদ, অসফল সাংসদ, একজন অসফল রাজনৈতিক নেতা, ঘাটালের লোক নিজের ছেলে বলে তাকে ভোট দিয়েছিল, তিনি সবার সঙ্গে ধোকা দিয়েছেন।
তার এই মন্তব্যের জবাব দিতে বুধবার ঘাটাল পৌঁছাতেই দেব দিলীপ ঘোষকে সম্মান জানিয়ে পাল্টা মন্তব্য করেন। এই আক্রমণের জবাবে দেব বলেন,
দিলীপবাবু আমার অত্যন্ত প্রিয় একজন রাজনীতিবিদ, আমি এটা বাড়িয়ে বলছি না, আমার দিলীপবাবু নিয়ে আলাদা আমার আমার কাছে একটা সম্মান আছে একটা লোকের কাছে। কিন্তু আমার কোথাও যেন মনে হয়, যেটা আমি শুরুতে বললাম, আক্রমণ না করলে রাজনীতি করা যায় না। আমার কোথাও যেন মনে হয় দিলীপবাবু এবারে খড়গপুরের জন্য প্রস্তুত হচ্ছেন। এটা খড়গপুরের জন্য প্রস্তুত হতে গেলে কাউকে একটা তো ঢিল মারতে হবে, আর আমি তো সবচেয়ে বেশি সফট টার্গেট এখানে, কিছু না হলেও দেবকে কিছু একটা আক্রমণ করতে হবে। বাট আমার, আমি যদি দিলীপবাবুকে নিয়ে বলি, আমার ভীষণ ভালো লাগে এমন একজন মানুষ যে সামনে কথা বলতে ভালোবাসে, যে পিছনে ছুরি মারে না, এটা আমার মনে হয় এমন একটা মানুষ বলতে সাহস রাখে। তো সেইটা হচ্ছে দিলীপবাবুর ক্যারেক্টার, সেটা আমার কাছে মানে আমি দিলীপবাবুকে অত্যন্ত অত্যন্ত শ্রদ্ধা করি এবং আমার মনে হয় এরকম রাজনীতিবিদ রাজনীতিবিদ থাকা উচিত যে যা ইচ্ছা করতে পারে, নিজের মনেরটা রাখে। সে চাইলে দিদির সঙ্গে গিয়ে পুরী সরি দীঘাতে গিয়ে জগন্নাথ ঠাকুরের কাছে মন্দিরে গিয়ে বসতে পারে, যে টিভিতে গিয়ে বলতে পারে কি আমি এইটা একটা করিনি ওইটা করিনি। তো আমার এরকম লোকেরা যারা মন খুলে বাঁচতে পারে রাজনীতির মধ্যে থেকে, সেরকম লোকেদের সত্যি ভীষণ ভালো লাগে। অ্যান্ড সেখানে আমার মনে হয় দিলীপবাবু একজন অন্যতম রাজনীতিবিদ এবং উনি আমার সিনিয়র সিনিয়র পলিটিশিয়ান। উনি যা বলেছেন আমি মাথা পেতে নেব, যদি কোনো কারেকশন করার থাকে দিলীপবাবুর নাম্বার নিয়ে বা নিয়ে নেবো, আমি দিলীপবাবুকে ফোন করে বলে দেবো, দাদা মানুষকে ভালো রাখার জন্য আর কী কী করা উচিত সেটা আপনি আমার থেকে বেশি সিনিয়র, আপনি আমাকে ভালো বোঝাতে পারবেন।
এই রাজনৈতিক বাকযুদ্ধে দুই নেতার পারস্পরিক সম্মান প্রকাশ পেলেও তাতে চাপা নেই তীব্র আক্রমণের সুর। দেবের বক্তব্যে দেখা গেল আত্মবিশ্বাস এবং পরোক্ষভাবে এরকম কৌশলী জবাবদিহি। আবার দিলীপ ঘোষও স্পষ্ট করে জানালেন, ঘাটালের উন্নয়ন শুধুই বিজেপি সরকারের অধীনেই সম্ভব। এই বিতর্কের জেরে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে ঘাটাল কেন্দ্রে ফের চর্চার কেন্দ্র হয়ে উঠে এলো। এখন দেখার বিষয়, ভবিষ্যতে এই রাজনৈতিক লড়াই কোন দিকে মোড় নেয়।